প্রিয় দর্শক, কেমন আছেন? একটা মারাত্মক বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, আপনারা সেটা লক্ষ্য করেছেন কিনা, সেটা হচ্ছে আমাদের ক্রিকেট নিয়ে। আমাদের ক্রিকেটের ভবিষ্যৎ কি হবে না হবে সেটি আমাদের ভাবার দরকার নেই। আমাদের আসিফ নজরুল স্যার যে এক কথার মানুষ, তিনি যে দুই কথা বলেন নাই, গত 3রা জানুয়ারি থেকে আমরা সেটা দেখতে পেয়েছি। সেটা হচ্ছে আমাদের এক মুস্তাফিজকে কেকেআর থেকে বাদ দেওয়া হয়েছে, ঠিক আছে। সেই কেকেআর থেকে বাদ দেওয়ার পর থেকে আমাদের দেশের একজন মানুষ নিষ্ঠার সাথে এক কথা বলে যাচ্ছেন, সেটা হচ্ছে আসিফ নজরুল স্যার। এই মহান ব্যক্তিটি সেই 3 তারিখের পর থেকে ক্রিকেটারদের নিরাপত্তার কথা ভেবে বলেছেন আমরা ভারতে যাব না। পরিষ্কার, আমরা অবাক হয়েছি, আসিফ নজরুল স্যার হয়তো নড়ে যাবে। আসিফ নজরুল স্যার অতীতে অনেক মিথ্যা কথা, অসত্য কথা, সত্য কথা, নানান কথা বানিয়ে কথা বলেছেন, এবারও হয়তো তিনি নড়ে যাবেন, কিন্তু না, আইসিসি ভয় পেয়ে গেছে, ভারতীয় ক্রিকেট বোর্ড ভয় পেয়েছে। ভারত মনে করছিল যে বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল কথাটা বলেছে, ঠিক আছে, ভারতে যাবে না, আসবে না, শেষ পর্যন্ত হয়তো স্থির থাকতে পারবে না। কিন্তু না, আসিফ নজরুল স্যার এক কথার মানুষ, দুই কথা বলেন না। সেটা ক্রিকেট জাহান নামে যাক আর ধ্বংস হয়ে যাক, তাতে কিচ্ছু যায় আসে না, কিন্তু তিনি তার কথা ঠিক রেখেছেন। তিনি বলেছেন আমরা বিশ্বকাপ, হ্যাঁ এই যে বিশ্বকাপ ক্রিকেট খেলবো না। আরে দুই একটা বিশ্বকাপ ক্রিকেট না খেললে কি হয়, সেটা আমাদের আরেক আসিফ বলেছেন, সঙ্গীত শিল্পী আসিফ, ঠিক আছে। মরুভূমিতে নাকি কিসে স্নোর মধ্যে আমরা ক্রিকেট খেলবো, কিন্তু তবু আমরা ভারতে যে ক্রিকেট খেলবো না। কেউ কেউ বলেছেন যে তিন আসিফ ক্রিকেটটাকে ধ্বংস করে দিয়েছে। হ্যাঁ, তিন আসিফ, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনিও নাকি লুটপাট করেছেন, আমরা সেটা জানি। আরেক আসিফ আকবর, তিনি এসছেন সঙ্গীত থেকে, তিনিও নানান চটকদার কথা বলে ক্রিকেটকে আলোচনার শীর্ষে নিয়ে গেছেন। এবং আমাদের আসিফ নজরুল স্যার সর্বশেষ প্যারেক ঠুকে দিয়েছেন। তিনি ক্রিকেটারদের সামনে গর্বের সাথে বলেছেন, ক্রিকেটাররা কি বলবে, কিছু বলার নাই। ক্রিকেটাররা ভাবছে ওরে বাবা রে, আমাদের নিরাপত্তার কথা চিন্তা করে আসিফ স্যার এই চ্যালেঞ্জ গ্রহণ করেছেন, আইসিসির বিরুদ্ধে লেগেছেন, কাজেই আমাদের আসিফ স্যারকে সম্মান করতেই হবে। ক্রিকেটাররাও এরাও নিশ্চুপ। আর আমাদের বুলবুল সাহেব, তিনি কি জন্য বোর্ড প্রেসিডেন্ট হয়েছেন তিনি নিজেও জানেন কিনা আমরা জানি না। যাই হোক, ক্রীড়া উপদেষ্টাই সবকিছু দেখছেন। তো আমাদের ক্রিকেটাররা থেমে গেছেন না, আমাদের আসিফ স্যার যা বলেছে ওনাকে আমরা সম্মান করতে হবে, আমরা ভারতের মতো জঘন্য জায়গায় ক্রিকেট খেলতে যাব না। আর এটা তো ভারতের ব্যাপার না, বুঝতে হবে এটা আইসিসির ব্যাপার। কিন্তু তাতে কি, আইসিসি হোক আর যেটা হোক, আইসিসি আমরা নিজেরা একটা বানাবো আমাদের আসিফ নজরুল স্যারের নেতৃত্বে। আসিফ নজরুল স্যার আইসিসির প্রেসিডেন্ট হবেন এবং আসিফ নজরুল স্যার সেখানে ভারতকে দেখিয়ে দিবেন ক্রিকেট কাকে বলে। ঠিক আছে? অনেকে বলেছেন পাকিস্তানের দুইটা দল হয় কিভাবে, একটা বাংলাদেশ মানে পূর্ব পাকিস্তান আর একটা পশ্চিম পাকিস্তান, দুই দল হয় কিভাবে? সেই জন্য আসিফ স্যার চিন্তা করেছেন আমাদের বড় ভাইরাই খেলুক, আমরা ছোট ভাইরা থেমে যাই। এবং আইসিসি পর্যন্ত সেটা ভাবে নাই যেটা আমাদের আসিফ নজরুল স্যার ভেবেছেন। সো আসিফ নজরুল স্যারের যে ব্যক্তিত্ব, ব্যক্তিত্বের প্রকাশ, আসিফ নজরুল স্যার যে এক কথার মানুষ, আসিফ নজরুল স্যারকে নিয়ে নানান সমস্যা, নানান কথা, নানান কথা অনেকে বলেছেন, উনি অসত্য কথা বলেন, উনি বানিয়ে কথা বলেন, উনি গুজব ছড়ান। এখন কি প্রমাণ হয়েছে? Asif Nazrul sir one and only, one and only, cricket বোর্ডের আর কেউ কিচ্ছু না। আসিফ স্যার যেটা বলেছে, ICC boycott, World Cup boycott, আমরা সেটা বয়কট করব, আমরা সেটা মেনে নেব। এক মোস্তাফিজের জন্য আমাদের ক্রিকেট ধ্বংস হয়ে যাক, আসিফ নজরুল স্যার ক্রিকেটারদের নিরাপত্তার কথা যেটা ভেবেছেন, এই ক্রিকেটারদের নিরাপত্তার কথা এইভাবে আমি একবার বলেছি, কেউ ভাবে নাই। সো আসিফ নজরুল স্যার যদি মনে করেন আমাদের প্লেয়াররা বাংলাদেশের বাইরে কোথাও খেলতে নিরাপদ না, নিরাপদ বোধ করে না, কাজেই আমরা কোথাও আর ক্রিকেট খেলতে যাব না, আমরা গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়ব, গ্রামে গঞ্জে আমাদের ক্রিকেটকে আমরা ছড়িয়ে দেব আসিফ স্যারের নেতৃত্বে। আসিফ স্যারের সাফল্য কামনা করি। ক্রিকেট ধ্বংস হয়েছে, ঠিক আছে, বাফুফে নিয়ে এখন আইসিসি, বাফুফে নিয়ে আমাদের আসিফ স্যার কি করেন সেটাই দেখার বিষয়। যেহেতু তিনি ক্রীড়া উপদেষ্টা, নিশ্চয়ই বাফুফেকেও তিনি হুমকি টুমকি দেবেন, আমরা সেই প্রত্যাশা করছি। আমাদের ফুটবল এবং ক্রিকেট নিয়ে আমরা গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়তে চাই। আসিফ স্যারের সাফল্য কামনা করি। ধন্যবাদ।